নিজামুদ্দিন একটি মার্কাজ আছে, ওই দিল্লি মার্কাজে একটি কোনো একটি মসজিদে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম, কোন একটি মসজিদের মাধ্যমে মানুষরা, মুমিন ব্যক্তিরা, ইসলাম ধর্মের মানুষরা জুম্মার নামাজ আদায় করছে। জুম্মার নামাজ আদায় করতে করতে এক শ্রেণীর কাফের বেদিন প্রশাসনরা, তারা হিংসুটি, তারা ইসলাম ধর্মকে দেখতে পারে না। ওই মুসলমান নামাজিরা, আল্লাহওয়ালা ব্যক্তিরা, মুমিন ব্যক্তিরা নামাজ পড়ছে, নামাজ পড়তে পড়তে মসজিদে জায়গা নেই, রাস্তাতে নামাজ পড়ছে। রাস্তাতে নামাজ পড়ার পরে কিছু এক শ্রেণীর প্রশাসন আপনার সেখানে কি করলো, ওই প্রশাসনরা দেখছে এরা নামাজ পড়ছে, নামাজ পড়তে পড়তে সেই প্রশাসন মুসলিম মুমিন ব্যক্তিরা নামাজ আদায় করছে, আর প্রশাসনরা গিয়ে পিছনে লাথি মেরে এবার উল্টিয়ে ফেলে দিচ্ছে। বলুন কত কষ্ট। আজকে আপনারা এই মুসলমান বাংলাদেশি বাবজা ভাইদেরকে আমি বলবো, এই মারামারি না করে, এই ভেদাভেদ না করে সারা বিশ্ববাসীর, সারা মুসলিম উম্মাহর জন্য আমাদের একটাই অস্ত্র আছে, সেটা হচ্ছে দোয়া। এই দোয়ার মাধ্যমে আমাদের ভাগ্য পরিবর্তন হতে চা।